জামালপুরের মেলান্দহে ডিসি সেজে চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার হওয়া ঠিকাদার সাজ্জাদ হোসেন সাকিব বলেছেন তিনি চক্রান্তের শিকার। বুধবার জামালপুর শহরের শেখের ভিটায় সংবাদ সম্মেলনে সাজ্জাদ দাবি করেন, বালুখেকো রেজাউল করিম, আশরাফ ও তাদের দালাল চক্র চাঁদার টাকা আদায় করতে না পেরে তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে। সাজ্জাদ জানান, তিনি এলজিইডির ফ্ল্যাট প্রকল্পের অধীনে সড়ক মেরামতের কাজ কিনে নিয়েছিলেন। মাটি সংগ্রহে যোগাযোগ করেন স্থানীয় কয়েকজনের সঙ্গে। তখন রেজাউল ও আশরাফ অতিরিক্ত ১.৫ লাখ টাকা দাবি করেন এবং সাদা পোশাকে কিছু ব্যক্তি নিয়ে এসে সাজানো নাটক সাজান। চাঁদা না দেয়ায় সাজ্জাদকে ডিসি পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে পুলিশের হাতে তুলে দেন রেজাউল চক্র। সংবাদ সম্মেলনে সাজ্জাদ দাবি করেন, তিনি প্রকৃতপক্ষে একজন বৈধ ঠিকাদার এবং সম্পূর্ণ ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তাই তিনি ঘটনার পূর্ণ তদন্ত এবং দায়ীদের শাস্তি দাবি করেন। ভুক্তভোগীর দাবি, চাঁদাবাজ চক্রকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক।
আগের দিন আশরাফ নামে একটা লোক আমার কাছে ১.৫ লক্ষ টাকা চাঁদা দাবি করেছিল, আশরাফ সরকার। সেটার জের ধরে আমাকে সেদিন আসলে মিথ্যাভাবে ফাঁসিয়ে দিয়ে এবং ডিসিএসপি বানিয়ে আমার পরিবারকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভাইরাল করে আমাদেরকে মান সম্মান ক্ষুণ্ণ করছে। এটার জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রিয় সাংবাদিক ভাইদের কাছে, মাননীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়ের কাছে।
ওসির কাছে জানতে পারলাম যে আমার ছেলে এই চাঁদাবাজি করেছে। তা আমি বললাম, ভাই আমি তো একটু শিক্ষক, তো আমাকে একটু চাঁদাবাজি প্রমাণ দেন। ওই সময় অনেক সাংবাদিক ছিল।
যে জুইসের সাথে পূর্ব শত্রুতার জের ধরে তারা জুইসকে সেখানে নিয়ে যেয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আমার হাজবেন্ডকে তারা আটক করে।
জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.